বার্ষিক 4.5% লাভে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে? দেওয়া আছে সুদের হার সমান 4.5%। আচ্ছা, অর্থাৎ 100 টাকার এক বছরে সুদ 4.5 টাকা। অতএব 100 টাকার আপনার কয় বছরের সুদ? 4 বছরের সুদ। তাহলে 4 বছরের সুদ কত হবে? 4 বছরের সুদ হবে নিশ্চয়ই আপনার বেশি, তাহলে 4 দিয়ে গুণ দেন, কত টাকা হয়? এখানে 4 5 20, 0 হাতে থাকে 2, 4 4 16 আর 2 18। এখন দশমিক আছে একটা সংখ্যার আগে, আপনি একটা শূন্যের আগে দশমিক বসাই দেন, তাহলে এখানে সুদ কত টাকা হলো? 18 টাকা। এইবার এখানে অতএব সুদ আসল কত হবে? আপনি এখানে আসল ধরছেন 100 টাকা, 100 টাকা 4 বছরের সুদ বের হয়েছে আপনার 18 টাকা, তাহলে সুদ আসল কত টাকা হবে? 100 টাকা আসল যোগ 18 টাকা সুদ, একসাথে ক্যালকুলেশন করেন হয়ে যাবে 118 টাকা। এটা কতদিনের সুদ আসল? এটা হচ্ছে 4 বছরের সুদ আসল। আচ্ছা, এখন খেয়াল করেন প্রশ্নের ভিতরে বলছে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে। এখন খেয়াল করেন যখন আপনার 118 টাকা হয়েছিল তখন কিন্তু আপনার বিনিয়োগ ছিল 100 টাকা। সুদ আসল যখন 118 টাকা হয়েছিল তখন বিনিয়োগ ছিল 100 টাকা। আর যখন আপনার সুদ আসল 826 টাকা হবে তখন বিনিয়োগ কত টাকা হবে সেটা আপনাকে বের করতে হবে। তো বিনিয়োগ বলতে এখানে আসলের পরিমাণটাকে বুঝিয়েছে, আসলটা আমরা এই পাশে লিখবো, এই পাশে লিখবো সুদ আসল। তাহলে এখানে লিখি সুদ আসল 118 টাকা হলে আসল 100 টাকা। ব্যাস। এইবার সুদ আসল 1 টাকা হলে আসল তাহলে নিশ্চয়ই কম হবে, ভাগে চলে আসলো। এবার মূল প্রশ্ন আপনাকে বলছে যখন সুদ আসল 826 টাকা হবে তখন আসল কত? 826 উপরে গুণ হবে। কেন? 1 টাকা যখন আপনার ছিল তখন আপনার আসলের পরিমাণ এত টাকা ছিল, সেই তুলনায় 826 টাকা অনেক বেশি, যার কারণে উপরে গুণ হয়ে যাবে। কাটাকাটি করেন, 118 দিয়ে 826কে ভাগ করেন, উত্তর হবে 7। 7 দিয়ে 100কে গুণ করেন, উত্তর হবে 700 টাকা। তার মানে আসল ছিল 700 টাকা। অতএব নির্ণয় আসল 700 টাকা। অ্যান্সার শেষ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পেরে থাকেন মেসেঞ্জারে একটু নক দেন, আমি আবারও বুঝিয়ে দেব, সমস্যা নেই। আচ্ছা, এখন খেয়াল করেন আমরা শর্টকাট যাব। যদি শর্টকাট করি আমাদের কি বের করতে হবে এই অঙ্কে? আমাদেরকে কি বের করতে হবে? কত টাকা বিনিয়োগ করলে, তার মানে আমাদেরকে বের করতে হবে আসলের পরিমাণ। তো আসল যখন আমরা বের করব তখন আমাদের যারা পুরাতন সূত্র করেছি আমরা ভালোভাবে জানি যে আসল নির্ণয় সূত্র হলো সুদ গুণ 100, নিচে হলো সময় গুণ হার, এটা হলো সূত্র। তো এখানে সুদের টাকাটা আপনার আলাদাভাবে দেওয়া নেই, আবার এখানে আপনার সময় 4 বছর দেওয়া আছে, হারটা দেওয়া আছে, কিন্তু আপনার এখানে সুদ আসলের টাকাটা দেওয়া আছে। আপনার কিন্তু এখানে আসল বের করতে হবে, সুদের টাকাটা আলাদাভাবে দেওয়া নেই, যার কারণে আমরা এখানে ওই সূত্রটা প্রয়োগ করতে পারতেছি না। এখন এখানে কোন সূত্রটা প্রয়োগ করব? আমরা এখানে লিখব সুদ আসল গুণ 100, সুদের পরিবর্তে লিখব কি সুদ আসল, সুদ আসল গুণ 100। নিচে কি লিখব? নিচে লিখব আপনার সময় গুণ হার যেটা ছিল, সময় গুণ হার, এই যে যেটা ছিল, যেহেতু এখানে সুদ আসল আসছে, সুদ আসল অর্থ কি সুদও আছে, তার ভিতরে আসলের পরিমাণও আছে, আসল পুরোপুরি 100 ভাগ, যার কারণে আমার এখানে কি করতে হবে 100 যোগ করা লাগবে। কার সাথে? শুধু সময়ের সাথে যোগ না বা শুধু হারের সাথে যোগ না, এটা সময় এবং হারের যে গুণফল হবে তাদের সাথে যোগ। ঠিক আছে, তো আমরা মান বসাই। সুদ আসল কত টাকা এই অঙ্কে? 826 টাকা গুণ সূত্র অনুসারে 100, নিচে এখানে 100 আছে, সূত্র অনুসারে বসালাম। যেহেতু আমাদের সূত্র এখানে নতুন, মুখস্থ রাখবেন, এটা সুদ আসল যখন থাকবে তখন আসল নির্ণয়ের সূত্র। আচ্ছা, যোগ চিহ্ন আছে থাকলো। সময় কত বছর? এই অঙ্কের ভিতরে সময় ছিল আমাদের 4 বছর, এই অঙ্কের ভিতরে সময় ছিল আমাদের 4 বছর এবং সুদের হার ছিল 4.5%। তাহলে আমরা এবার এখানে কি করব? 4 সময়ের পরিমাণ দিয়ে দিলাম, এবার হার মানে 4.5। এবার ক্যালকুলেশন করেন, 826 গুণ 100, নিচে হলো 100 প্লাস এখানে কত হয় 18। এখন খেয়াল করেন আপনি কিন্তু এখানে কাটাকাটি করবেন না, এই 100 এই 100 কেটে দিলেন, 18 দিয়ে 826কে কাটার চেষ্টা করলেন, উত্তর মিলতেছে না, এরকম করলে কিন্তু হবে না। কেন? কারণ উপরে কিন্তু গুণ সম্পর্ক, নিচে কিন্তু যোগ সম্পর্ক, কখনোই কিন্তু কাটতে পারবেন না। অনেকে এখানে ভুল করে গুণ যোগ প্রায় একই রকম দেখা যায়, যার কারণে সরাসরি কাটাকাটি শুরু করে দেয়, এটা কিন্তু ভুল হয়ে যাবে।
এবার কি করবেন, আগে যোগের কাজটা শেষ করে নেবেন। 826 গুণ 100, নিচে 100-র সাথে 18 যোগ করলে কত হবে? 118। এখন খেয়াল করেন, 118 দিয়ে যদি আমি 826-কে কাটি উত্তর হয় 7। 7-এর সাথে 100 গুণ করলে হয়ে যাবে 700 টাকা। এই 700 টাকা হলো আপনার আসল, ঠিক আছে? এইটা হলো আপনার মূলধন।